যারা ঢাকার ভিতরে আসতে পারতেছে না, দেখতেছেন খুবই ঝামেলা, তার জন্য চাইলে কুরিয়ার নিতে পারেন শুধুমাত্র। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আইটনিকের পেজ থেকে। আমি মোহাম্মদ মাহবুব গাজী। আমাদের শোরুমের অ্যাড্রেসটা কোথায়? বাংলাদেশের সবথেকে বড় শপিং মল যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে আসছেন, কেউ চিনে পাচ্ছেন না, আমাদের সব এই স্ক্রিনে থাকার নাম্বার আছে, ফোন দিলে হবে, আমাদের লোককে রিসিভ করে নিয়ে আসবে। তো আমাদের রেগুলারই অনেক প্রোডাক্টই কুরিয়ারে যায়, বাট একজন ভাইয়া কমেন্ট করছে, ভাই আমার যে প্রোডাক্টটা আজকে যে প্রোডাক্টটা আসবে এটা রিভিউ করে অনলাইনে ছেড়ে দিন। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার জন্য অনলাইনে ছেড়ে দেবো, কোনো সমস্যা। তার আগে একটা করে বলি কি প্রোডাক্ট আমাদের যাচ্ছে আল্লাহর রহমতে কুরিয়ারে। যারা কুরিয়ারে প্রোডাক্ট দিতে যাচ্ছেন, এটা হলো Motorola phone, Motorola Motorola G eighty six power, G eighty সিক্সও পাওয়ার যায়, এটা অ্যারাউন্ড বাইশ হাজার টাকার মতো দাম। এটাও ঢাকার বাইরে যাচ্ছে। এই প্রোডাক্টটা কি? এটা হলো আইকিউ, আইকিউ ডিভাইস। যারা আইকিউ ডিভাইস নিতে যাচ্ছেন জেড টেন, ও জেড টেন কিন্তু ইন্ডিয়ার ভেরিয়েশন। যারা আইকিউ ফোন নিতে যাচ্ছেন, যাদের পছন্দ না চাইনিজটা, ইন্ডিয়ানটা নিতে পারেন। ইন্ডিয়ানটা খুবই ভালো, ইন্ডিয়ানটা প্লে স্টোর থাকবে, প্লে স্টোরে কোনো ঝামেলা হবে না, প্লে স্টোর পাবেন। তার পাশাপাশি এই আরেকটা যেটা প্রোডাক্ট ছিল, যেটা হলো আপনার এই যে যে প্রোডাক্টটি, এটা হলো কোথায় যাবে কুরিয়ারটা, বাবুবাই নাম ছিল ভাইয়ার। তো প্রোডাক্টটা কোথায় যাচ্ছে দেখি, প্রোডাক্টটা যাচ্ছে হলো ঝিনাইদহ, ঝিনাইদহ সদর যাচ্ছে। এটা দাম হলো আমাদের অফার প্রাইস হলো আজকের অফার প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো টাকা। ভাইয়া ভিডিও দেখে এই প্রোডাক্টটা আমাদের কাছে বুকিং করছে। যারা ঢাকার ভিতরে আসতে পারতেছে না, দেখতেছেন খুবই ঝামেলা, তার জন্য চাইলে কুরিয়ার নিতে পারেন। শুধুমাত্র এক হাজার বিশ টাকা আমাদের নাম অ্যাড্রেসে, মানে হোয়াটসঅ্যাপে লিখে দেবেন নাম অ্যাড্রেস, এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করে নাম অ্যাড্রেস লিখে দেবেন, আর প্রোডাক্টটা আপনার গন্তব্যস্থানে পৌঁছিয়ে দিব। আরও যারা প্রোডাক্ট মানে কুরিয়ারে নিতে চান, এই যে থার্টিন প্রো নিবে এক ভাইয়া, এটাও মনে হয় ঢাকার বাইরে যাবে, ঢাকার ভিতরে কম আমাদের কাস্টমার, ঢাকার বাইরে বেশি কাস্টমার। এইটা কি? আচ্ছা আচ্ছা, এইটাও Z ten iQOO Z ten, এটা আইকিউ জেড টেন, এটা ভেরিয়েশন হলো আপনার আট জিবি একশো আঠাশ জিবি। এটার প্রাইস কিন্তু অলমোস্ট তিরিশ হাজার পাঁচশো টাকা। যাদের এই ধরনের প্রোডাক্ট নিতে যাচ্ছেন, ঢাকার ভিতরে আসতে পারতেছেন, তাদের জন্য একবার সহজভাবে কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন ঢাকার বাইরে। আর যদি ঢাকা আসেন যমুনা ফিউচার পার্কে, সব না চিনলে একদম সহজ লোকেশন এয়ারটেল বা রবি কাস্টমার কেয়ার, তার সামনে আমাদের iTONIC বা স্মার্ট অ্যান্ড বেস্ট। আর আমাদের এখানে কিন্তু চাচ্ছেন এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে, চাচ্ছেন হাতের পুরানো ফোন দিয়ে নতুন ফোন নিতে পারবেন, এই সুযোগ সুবিধা আছে। আর আপনাদেরকে অসংখ্য ভালোবাসা এত বিশ্বাস করে আমার থেকে রেগুলার প্রোডাক্ট নেওয়ার জন্য। তো আজকে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।